গ্রামের ভাষায় কয়, মার দরদ নাকি মেয়ে ছাড়া কেউ করে না। এটি যেমন ঠিক, তেমনি মেয়ের দরদও মা ছাড়া আর কেউ করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি যতটুকু করতে পারছি, অবশ্যই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি এটুকুও করতে পারতাম না। তাই আপনাদের সাপোর্ট সবসময় আমি চাই। সবসময় আপনারা আমার জন্য দোয়া এবং ভালোবাসা অবশ্যই রাখবেন, আর আমার ভিডিওটাতে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এতক্ষণে ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমি গ্রামের বাড়িতে আছি, এটা আর বলার অবকাশ রাখে না। আমার আম্মু ভীষণ অসুস্থ ছিল কয়েকদিন ধরে, বাট আমি আর এদিকে আমিও খুবই অসুস্থ, আমি বা কিভাবে আম্মুর পাশে থাকবো বলেন?
তাই
ঈদের কয়েকদিন আগে বাড়ি চলে গেলাম এবং আম্মুকে বললাম, তো আম্মু বলল যে না না দরকার নাই, কি দরকার আছে সাবমার্সেল বসানোর, টিউবওয়েলে পানি চেপে নেবো। আসলে মা তো মা কখনোই চায় না মেয়ের টাকা খরচ হোক বা মেয়ের কোনো ক্ষতি হোক, মেয়ের কোনো সমস্যা হোক, তাই বারবার নিষেধ করে যাচ্ছিল। তো আমি কোনো কথা না শুনে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে সবকিছু ব্যবস্থা করে ফেললাম। বাট আপনাদের ভাইয়া আগের দিনে চলে এসেছিল সবকিছু কিনে টিনে দিয়ে। ফাইনালি আমার আম্মুকে একটু আমি শান্তি দিতে পেরেছি, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি এতটুকু করতে পেরেছি, এটাই অনেক শুক্রিয়া। যাই হোক, আমি অত গুছিয়ে কথা বলতে পারি না ভাই, তো আপনারা ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে ওনারা কাজ করতেছিল, প্রচণ্ড গরম ছিল সেদিন, আর এত রোদ, মানে আমি রান্না করতেছিলাম, রান্না করতে আমি বুঝতে পারছিলাম যে ওনাদের কি কষ্ট হচ্ছে, ওরা কি কষ্ট করছে। এমন একটা অবস্থা যে উপরে কোনো রকমের ছাউনি দেওয়ারও অবস্থা ছিল না।
তার
তারপরে টিউবওয়েলটা খুলে ফেলছে, ওনারা বারবার পানি খাচ্ছিল, মানে 2-3 মিনিট পর পর পানি খাচ্ছিল। অন্য বাড়ি থেকে আমার ভাই নিয়ে এসে দিচ্ছিল, এবং বাড়িতে পানি আনতে গেলেও তাদের মুখ কালো দেখতে হয়। আসলে গ্রাম এমনই হয়, কেউ কারোর ভালোটা সহ্য করতে পারে না। আমার আম্মু অনেক দিন ধরে অসুস্থ, বাট আমাদের বাড়িতে অনেকেরই সাবমার্সেল ছিল, তাও কেউ বলে না যে একটু গোসল করে যায়। যাই হোক, এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। প্রচুর রোদ ছিল, আমার আম্মু উপর দিয়ে ছাউনি দিয়ে দিছিল। আসলে মা তো মা ছাড়া মেয়ের এরকম দরদ আর কেউ করতে পারে না। আম্মু বারবার নিষেধ করতেছিল, থাক তো রান্না করতে হবে না, বাট আম্মু সব কিছু করে রাখছিল, মশলা টশলা করাই ছিল, আমি শুধু চুলায় দিয়েছি। আর এদিকে আমার আম্মু ফ্যান সেট করে দিয়েছে, ওইদিকে ছাউনি দিয়ে দিয়েছে।
আর ওই
মানে মা তো, আর চুলাটা দেখে অবশ্যই সবাই বুঝতে পারছেন যে আমার আম্মুর কোমরের সমস্যা ছিল বিধায় এত উঁচা করে চুলা বানানো হয়েছে। আর আমি প্রচুর ঘামতেছিলাম ফ্যান থাকা সত্ত্বেও, যেহেতু সমস্ত ঝাঁজ এসে ফ্যানের মধ্যে ঢুকে আমার মুখে চলে আসছে, প্রচুর গরম লাগছিল। আমি আপনাদের সাথে এটাই শেয়ার করতেছিলাম। তো দেখতে দেখতে ওনাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে, এই যে টিউবওয়েলটা খুলে রাখছে আর পাইপ টাইপ এখানে। এবার আসলো ফাইনাল সেই জিনিসটা, যেটাতেই অনেক বেশি খরচ হয়। যারা যারা বসিয়েছেন অবশ্যই জানবেন।
তো উনি
খুবই যত্ন সহকারে এটা খুলতেছিল আর আমাকে বলতেছিল যে এটা দিয়ে পানি উঠবে, শুধু এটা নিচে নামাই দেবো, তাই দেখবো পানি উঠে যাবে। তো মনের মধ্যে অনেক খুশি লাগছিল যে আজকের পর থেকে আমার আম্মুর আর কষ্ট করতে হবে না, আমি কিছু না কিছু আমার আম্মুর জন্য করতে পারছি। আলহামদুলিল্লাহ, বলার তো আর অবকাশ থাকে না। আমি মনে মনে সব সময় বলতেছিলাম যে অনেক অনেক রহমত যে আমি এটুকু করতে পারছি।
আল্লাহর
তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, ফাইনালি ওইটা দেওয়ার সাথে সাথে মানে সুইচ দিছে আর পানি উঠে গেছে। প্রথমে এমন পানি উঠছিল, তা আমি ওনাদের বলতেছিলাম আঙ্কেলরা আসেন খাওয়া দাওয়া করে নেন, ওনারা বলছিল যে না আমরা এই পানিটাই খাবো। এদিকে আবার টিউবওয়েলটাও ওনারা সেট করে দিচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।